তো আজকে একটি একদম ইউনিক গাড়ি দেখবো, এই মডেল কিন্তু এর আগে তোমরা দেখো।
তো কোম্পানিটা বাজেট ফ্রেন্ডলি, প্লাস আমাদের কাস্টমারদের এত ভালো সার্ভিস দেয়। দু হাজার তেরো সাল থেকে এখনো পর্যন্ত আমরা কাজ করছি, একদমই নিউ মডেল।
আচ্ছা
এতদিন যা দেখেছে সবাই তার থেকে একদম হাটকে। থাকছে হচ্ছে সিঙ্গেল চ্যাসিস, যেটা এখান থেকে শুরু করে রাউন্ড হয়ে পুরো লাস্ট অব্দি গেছে।
আচ্ছা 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 আচ্ছা।
যে গাড়িটাই তৈরি করে না কেন, তারা যে মানে সোডিকোর যতগুলো পার্টস হয় একটা গাড়িতে, সবগুলো তারা নিজেদের দেওয়ার চেষ্টা করে।
আবারও চলে এসেছি, যেটা হচ্ছে লোকনাথ মন্দিরের ঠিক অপোজিটে ব্যারাকপুর রোডে। আমি যদি দেখাতে বলি, তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে ব্যারাকপুর রোড, আর একদম আমার ডান দিকে থাকছে যেটা হচ্ছে আহ লোকনাথ মন্দির। তো এখানে আমি আজকে চলে এসেছি, তবে আজকে আমরা দেখব, তাই না? তো আমি সাধারণত তোমাদেরকে দেখাই ই রিক্সা বা টোটো বা বাইক, এই ধরনের আমি তোমাদেরকে ভিডিও দিয়ে থাকি। কিন্তু আজকে একটি একদম ইউনিক গাড়ি দেখবো এবং এই মডেল কিন্তু এর আগে তোমরা দেখো না, হ্যাঁ দেখেছো অবশ্যই, কিন্তু ফিচার্স ফিচার্স কিন্তু এই ফিচার্সে কিন্তু আসে। তবে হ্যাঁ, আমার সাথে আজকে আছে সুস্মিতা বোন, যেটা নিউএমসির পক্ষ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবে এবং ফিচার্সটা বলবে। তো তার আগে আমি অবশ্যই একবার বলে রাখি, তুমি যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, আর সাথে সাথে তুমি যদি ফেসবুক থেকে দেখে রাখো তো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো চলো বোন, কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমি তো আমি সারাক্ষণই বিন্দাস থাকি, বন্ধুরাও জানে সারাক্ষণ বিন্দাস, আমি সারাক্ষণ বিন্দাস।
আচ্ছা,
তো সেখানে দাঁড়িয়ে আজকে আমরা কি দেখতে চলেছি?
আজকে তোমাকে এমন একটা জিনিস দেখাবো, দেখাবো অবশ্যই, তার আগে বলি, দু হাজার তেরো সাল থেকে স্টিল now দু হাজার পঁচিশ অব্দি আমরা একটা কোম্পানির সাথে কন্টিনিউ কাজ করে যাচ্ছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেখো, যদি মানে কোম্পানিটা যদি সেরকম না হতো, আমরা নিশ্চয়ই এত বছর ধরে তার সাথে কাজ করতাম না।
একদম তাই।
তো কোম্পানিটা বাজেট ফ্রেন্ডলি, প্লাস আমাদের কাস্টমারদের এত ভালো সার্ভিস দেয়, যার জন্য আমরা এখনো পর্যন্ত কাজ করছি, প্লাস আমাদের কাস্টমাররাও খুবই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা,
তো সেই কোম্পানিটা হচ্ছে সোডিকো। দু হাজার তেরো সাল থেকে এখনো পর্যন্ত আমরা কাজ করছি। তো আমরা আজকে দেখবো সোডিকোরই একটা নিউ মডেল, যেটা আমাদের এই মাসেই লঞ্চ করেছে সোডিকো, সেটাই দেখবো। সেটা হচ্ছে এক্সপ্রেস প্লাস।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, একদমই নিউ মডেল, এতদিন যা দেখেছে সবাই তার থেকে একদম হাটকে, একদম নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তো এটাই আজকে দেখাবো, এর ফিচার্স গুলো বলবো।
একদম একদম একদম
তো বন্ধুদের কেমন লাগবে সেটা অবশ্যই তোমাকে জানাবে, আর আমাদের এখানে তো অবশ্যই আসবে।
একদম তাই। তো আমরা প্রথম দিয়ে যদি শুরু করি,
প্রথম থেকে যদি শুরু করি তাহলে আমরা হেডলাইট থেকে শুরু করি।
একদম একদম
তো আমাদের হেডলাইটটা প্রথমেই থাকছে প্রজেক্টর হেডলাইট, ঠিক আছে, প্লাস এখানে থাকছে তোমার হচ্ছে হ্যালোজিন থাকছে, ঠিক আছে।
একদম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এদিকে চলে আসতে বলবো আমি। তারপরে আমাদের থাকছে হচ্ছে সিঙ্গেল চ্যাসিস, যেটা এখান থেকে শুরু করে রাউন্ড হয়ে পুরো লাস্ট অব্দি গেছে, একটাই চ্যাসিস সিঙ্গেল, যেটা এখানে আছে সিমিলারলি ওই পাশেও আছে, ঠিক আছে, এটা আমি দেখাতে বলবো, সিমিলারলি ওই পাশেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সিঙ্গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস থাকছে আমাদের হচ্ছে এখানে থাকছে তোমার একটা গার্ড থাকছে, যেটা আমার গাড়ি চালাতে চালাতে কখনো যদি গাড়ি পাল্টি হয়ে যায়, এই গার্ডটা তোমাকে প্রোটেক্ট করবে যাতে গাড়িটা পাল্টি না হয়, ঠিক আছে?
এটা গার্ড। একদম। আচ্ছা,
তো তারপরে তোমার এখানে থাকছে একটা ডিজিটাল, হ্যাঁ একটা ডিজিটাল মিটার থাকছে।
ট্যাব মিটার। আচ্ছা,
তো দেখো আমাদের Sodyco কোম্পানি যে গাড়িটাই তৈরি করে না কেন, তারা যে মানে সোডিকোর যতগুলো পার্টস হয় একটা গাড়িতে, সবগুলো তারা নিজেদের দেওয়ার চেষ্টা করে অরিজিনাল। দেখো তুমি মিটারটাতেও Sodyco লেখা দেখবে, ঠিক আছে?
একদম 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 একদম।
তো তুমি আমাদের সকার দেখবে, সেখানেও Sodyco লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা
যতগুলো পার্টস অরিজিনাল তুমি সবগুলোতে Sodyco লেখা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা।
এবার তুমি পেছনে চলে আসো।
হুম হুম
পেছনে আসার পরে দেখা যাচ্ছে এখানে একটা গার্ড দেওয়া রয়েছে, যেটা কাস্টমার প্রোটেকশনের জন্য।
হুম, একদম তাই,
ধরো কেউ বসলো ডান দিক দিয়ে, যাতে কেউ নামতে না পারে, কোনো তার মানে কোনো দুর্ঘটনা যাতে না ঘটে রাস্তায়, তার জন্য আমরা এখানে দেওয়া হয়েছে একটা প্রোটেকশন, ঠিক আছে?
প্রোটেকশন দেওয়া আছে, একদম তাই।
তো তারপরে আর আরো বলি, আসো আসো পেছনে আসো, শেষ হয়নি এখনো।
হুম হুম,
তো এখানে থাকছে একটা, এটা হচ্ছে ফ্লেক্সি, আমি তুমি একটু খুলে দেখাও।
আচ্ছা, একদম একদম। আচ্ছা,
দেখো একটা এত বড় একটা ফ্লেক্সি থাকছে, যেটা লোড করতে পারবে, লোড ক্যাপাসিটি দুশো কিলো, ঠিক আছে?
হ্যাঁ, বাহ বাহ,
প্লাস থাকছে একটা বাংকার, বাংকারটাও তুমি প্রায় একশো আশি থেকে দুশো কিলোমিটার, সরি কিলোমিটার না, দুশো কিলো পর্যন্ত লোড ক্যাপাসিটি রয়েছে।
একদম একদম,
এখানে থাকছে হচ্ছে তোমার একটা লাইট, যাতে পেছন থেকে কোনো গাড়ি আসলে তোমাকে সহজেই দেখতে পারে, তো তার জন্য থাকছে একটা লাইট।
হুম হুম
প্লাস হচ্ছে, তো তারপর দেখো এখানে থাকছে ডিআরএল।
একদম
যখনই তুমি হেডলাইটটা অন করবে এটা অন হয়ে যাবে, যেহেতু এখন দিনের বেলা তুমি বুঝতে পারবে না, রাতের বেলা অবশ্যই বুঝতে পারবে।
একদম তাই, একদম তাই।
তারপরে থাকছে দেখো এখানে একটা বাম্পার।
আচ্ছা,
তুমি অন্যান্য গাড়িতে কি দেখবে, বাম্পারটা একদম পুরো ক্লোজ থাকে, বডির ক্লোজ থাকে, বাট এখানে বাম্পারটা আমরা পাঁচ ইঞ্চি মতো ডিস্টেন্সে রেখেছি।
একদম একদম একদম
যদি আমাদের এখানে কোনো এফেক্ট হয়, সরাসরি আমাদের বডিতে এফেক্ট হবে না, এফেক্টটা বাম্পারে হবে, তাহলে তোমার বডিটা হ্যাম্পার হচ্ছে না, ঠিক আছে?
একদম একদম একদম।
তো তারপরে তুমি পাচ্ছ এখানে টায়ার, টায়ার পাচ্ছ এমআরএফ এর টায়ার পাচ্ছ, এক বছরের ওয়ারেন্টি থাকছে আমাদের টায়ারের ওপর।
আচ্ছা,
তারপর সামনে চলে আসো, আরো কিছু আছে দেখানোর জন্য।
এখানে অ্যালয় থাকছে, তাই তো?
একদম একদম একদম।
অ্যালয় থাকছে। আচ্ছা আচ্ছা,
আর তারপরে হচ্ছে তোমার এখানে থাকছে, আমরা একটা সাউন্ড বক্স দিচ্ছি, আমরা দিচ্ছি একটা ফ্যান। তারপরে এটা তুলে আমি তোমাকে দেখাই, ওয়েট।
হুম হুম, এটা মোটর বা কন্ট্রোলার, তাই তো?
হ্যাঁ, যেটা মোটর বা কন্ট্রোলার। দেখো এখানে আমাদের রয়েছে হচ্ছে তোমার কন্ট্রোলার, কন্ট্রোলারটা রয়েছে আমাদের বারোশো, হ্যাঁ মোটরও বারোশো, কন্ট্রোলার বারোশো, মোটরও বারোশো।
হুম, আচ্ছা, মোটর। আচ্ছা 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 আচ্ছা,
তো এই হচ্ছে আমাদের গাড়ির ফিচার্স।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আমি কিছু বলতে ভুলে যাই তো সেটা বন্ধুরা আসলে অবশ্যই দেখবে, যখন দেখবে তখন আমরা অবশ্যই আরো কিছু বলবো, মানে যদি বলার থাকে।
হুম হুম,
আর সব থেকে বড় কথা, এই গাড়িটা এমন একটা গাড়ি যেটা সবার থেকে আলাদা। যারা শুনছে মানে দেখছে গাড়িটাকে অবশ্যই বুঝতে পারছে যে সবার থেকে আলাদা, তো তার জন্য সবাই আসতেই পারে, এটাই হচ্ছে কথা।
একদম তাই, একদম তাই। তো চলো বন্ধুরা, এবার আমরা হ্যাঁ, দেখে নিলাম সুস্মিতা থেকে অনেক কথা এবং ফিচার্সের সম্বন্ধে। তবে এই গাড়ি তুমি নেবে কেন?
তাই না? যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তুমি ভেরিফাই করে নেবে, কারণ তুমি যখন গাড়ি কিনবে আমি কিন্তু থাকবো না, অবশ্যই তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার। তবে হ্যাঁ, এই গাড়িতে কি থাকছে কি থাকছে এবং সুস্মিতা পুরোটাই তোমাদেরকে বলবার চেষ্টা করলো, সেখানে আমি তোমাদেরকে আরেকটু তোমাদেরকে বলবার চেষ্টা করি যেখানে তোমরা আরো ভালো করে যাতে বুঝতে পারো। আমি সামনের দিক দিয়ে চলে আসবো। আমি যদি সামনের দিক দিয়ে আসি, তোমরা দেখতে পাচ্ছ যে বাকি যে সমস্ত আমরা ই রিক্সা দেখি সেখানে কিন্তু যেটা প্রজেক্টর হেডলাইট কিন্তু আমরা দেখতে পাই, আর নর্মাল হ্যালোজেন লাইট আমরা পাই। তো এই গাড়িতে প্রজেক্টর লাইট থাকছে, সেখানে কিনা কারেন্ট সাশ্রয় কিন্তু তোমরা করতে পারবে। যেমন ব্যাটারি, ব্যাটারিটা বিশেষ করে চার্জ কিন্তু অনেকটাই কম যাবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। তার সাথে সাথে আমি চলে আসি যেটা হচ্ছে সকার। আমি বন্ধুরা সকারটা তোমাদেরকে একটুখানি খেলিয়ে দেখানোর চেষ্টা করব। এই থাকছে বন্ধুরা তোমাদের সকার, যেটা তোমরা দেখতে পাচ্ছ। নর্মালি আমি কিন্তু এক পা দিয়েই করছি নর্মালি। এই থাকছে কিন্তু সকার। কেন বলছি, আমি এই গাড়িটা কিন্তু বেশ কিছুক্ষণ চালিয়েছি, চালানোর পরে কিন্তু তোমাদের এই গাড়িটার ফিচার্সের সম্বন্ধে আমি বলবার চেষ্টা করছি। হ্যাঁ, তার সাথে সাথে আমরা কিন্তু এক্সট্রা করে অনেক কিছু গাড়িতে লাগানোর থাকে, সেখানে কিন্তু এই গাড়িতে এক্সট্রা করে লাগানোর মতো তোমার কাছে কিছুই থাকছে না। সাথে সাথে আর একটা যেটা আমি তোমাকে বলবো, যেটা হচ্ছে এই মডেলে বিশেষ করে আমরা কিন্তু ই রিক্সাতে সাধারণত এই গার্ড কিন্তু আমরা দেখতে পাই না, যেখানে কিনা একটাই একদমই নতুন একটি ফিচার্স, যেটা সহজেই সহজে যদি গাড়ি পাল্টি হয়ে যায় সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তোমার এই বডিতে কিন্তু টাচ হচ্ছে না। সাথে সাথে তোমরা দেখলে পিছনের যে বাম্পারটা, হ্যাঁ এই বাম্পারটাও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে বাম্পারটা আছে, এই বাম্পারটা কিন্তু সুস্মিতা তোমাদেরকে বলে দিল, যেটা হচ্ছে টাচ যাতে একদম বডিতে না হয় সেই জায়গাটা কিন্তু মাথায় রেখেছে, যেখানে পাঁচ ইঞ্চির কাছাকাছি কিন্তু তোমাদের একটা গ্যাপ দিয়ে দিয়েছে। ওভারঅল এই গাড়িতে যেটা আমরা পেয়ে যাচ্ছি মোটর এবং কন্ট্রোলার, যেখানে পাচ্ছি বারোশো। যদি বন্ধুরা আমরা এই গাড়িতে লিথিয়াম নিই তাহলে সেক্ষেত্রে এই গাড়ির স্পিড কত হতো? একদম তো তো এই গাড়িতে আমরা স্পিড পেয়ে যাবো প্রায় পঁয়তাল্লিশের কাছাকাছি। যদি আমি লিড অ্যাসিড নিই তাহলে সেখানে আমি অবশ্যই পঁচিশ থেকে তিরিশের কাছাকাছি স্পিড পাবো। তবে হ্যাঁ, এই গাড়িতে কিন্তু ডবল তোমাদের ফিচার্স থাকছে, যেমন টু ইন ওয়ান থাকছে। তুমি যদি মনে করো যে আমি প্যাসেঞ্জার নিচ্ছি না, নেবো না, তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি কিন্তু এই যে ফ্লেক্সিটা যদি তুমি খুলে দাও, সেখানে কিন্তু খুব সহজে বেশ কিছু পণ্যবাহী কিছু জিনিস কিন্তু তোমরা নিয়ে যেতে পারবে। তো হ্যাঁ, এই সুযোগ কিন্তু তোমাদেরকে দিচ্ছি, যেটা হচ্ছে Sodyco কোম্পানি, সাথে সাথে নিউ এমসি এন্টারপ্রাইজ, বারাসাত আরিফ বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো। তো এখন আমরা ম্যাক্সিমাম জায়গায় দেখছি যেটা কি ফ্লেক্সি, তবে ফ্লেক্সির মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য থাকে, তো সেই পার্থক্যটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে যদি আমি চলে আসি, তো এখানে দেখতে পাচ্ছ Sodyco কোম্পানির এর আগে কখনো কোনো গাড়িতে কোনো মডেলে বিশেষ করে তোমাদের কিন্তু ডিআরএল দেয়নি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আজকের দিনে তুমি ডিআরএল পেয়ে যাচ্ছ। পিছনের যে লুকটা ওভারঅল দেখতে কিন্তু সত্যি খুবই ভালো লাগছে এবং তুমি দেখতেই পাচ্ছ এখানে যে লাইটটা জ্বলছে, সত্যিই তাই অপূর্ব লাগছে দেখতে। বাকি যদি আমি তোমার কালারের কথা বলি, একদম নিট অ্যান্ড ক্লিন কালার তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর, একদম স্মুথ স্লিপ হয়ে যাচ্ছে কিন্তু। তো এই গাড়ির বিশেষত্ব কিন্তু আরো বেশি করেছে যেটা ভিতরের দিকে। যদি আমি ভিতরের দিকে আসি, তো এখানে যে এসি বোর্ডটা তোমাদেরকে দিয়েছে, আগের থেকে কিন্তু বেশ মোটা শক্ত এসি বোর্ড তোমাদের কিন্তু প্রোভাইড করছে। সাথে সাথে আমি তোমাদেরকে যদি বলি, এই কেবিন লাইট কিন্তু এর আগে কোনো গাড়িতে কিন্তু ছিল না, এক্সট্রা করে লাগাতে হতো। হ্যাঁ, আমি ঠিকই বলছি, কারণ কি এর আগে তোমাদের কিন্তু এক্সপ্রেস প্লাস তোমাদেরকে আমি দেখিয়েছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই গাড়িতে কিন্তু আলাদা করে নতুন করে কোনো কিছু তোমাদেরকে ফিটিংস এই গাড়িতে করতে হবে না। তবে তুমি ভাবছো গাড়ির দাম কত না বন্ধুরা, তো গাড়ির দাম জানতে হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে হবে। কারণ কি সেটা হচ্ছে দাম কিন্তু আমি জানি না, যেটা জানি না সেটা তোমাদেরকে বলছি না। তবে হ্যাঁ, অপশন থাকছে লিথিয়াম বা লিড অ্যাসিডের। তো এটাই ছিল এই আজকের এই ভিডিওতে সব সবকিছু জানবার জন্য। তারপরেও আরো আরো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এটা Sodyco কোম্পানি একদম নিউ, যেটা আমি তোমাকে বলছিলাম এই ওয়াইফারটা। কেন ওয়াইফারটাই নিউ? আমরা কিন্তু প্রত্যেকটা গাড়িতে, আমি যদি দেখাই, প্রত্যেকটি গাড়িতে কিন্তু আমরা এরকম নিচেই ওয়াইফার দেখতে পাই। তো এই নিচে ওয়াইফার থাকলে কিন্তু আমাদের অনেকটা অসুবিধা ফিল করতে হয়। কেন? যেটা হচ্ছে জল লেগে গিয়ে মোটরটা খারাপ হয়ে যাওয়ার সমস্যা। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই গাড়িতে তোমরা ওয়াইফারটা পেয়ে যাচ্ছ, যেটা মোটর, মোটরটা তোমরা কিন্তু ওপরে পেয়ে যাচ্ছ। তো বেশ কিছু ফিচার্স এই গাড়িটা কিন্তু আমরা আজকের দিনে নতুন দেখতে পাচ্ছি এবং লুক, লাইট সমস্তটাই কিন্তু একদম নতুন তোমরা পেয়ে যাচ্ছ। সেই কারণে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চলে আসতে হবে নিউ এন্টারপ্রাইজ, লোকনাথ মন্দির, ঠিক কোথায়, ব্যারাকপুর রোডে। তো বন্ধুরা, এই গাড়ির সম্বন্ধে ওভারঅল তোমাদেরকে বলে দিলাম, আশা করি এই গাড়ির সম্বন্ধে তোমরা বুঝে গেছো। বুঝে থাকো অবশ্যই লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো। তো আজকের এই ভিডিওটা বেশি বড় আর করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো গাড়ি, অন্য কোনো টপিক অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।